সিআইডি অফিসে যেতেন তার বাবা SM Shibli Noman. গত 29শে জুলাই সিআইডি অফিসের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অথচ সহিংসতার সময়টাতে ঢাকার বাইরে ছিলেন তিনি। দাবি করেন, কোন ধরনের রাজনৈতিক সংশ্লিষ্টতাও নেই শিবলি নোমানের।
শিক্ষার্থীদের সাথে নাকি বাবা হচ্ছে একসাথে ছিল, মানে উস্কানি যারা দেয়, যেটা বলছে যে বিএনপি বা জামায়াত শিবির, বাবা নাকি ওইখানে ছিল। যেই ডেট বলছে, ইভেন বাবার কথা বলছে, সবই মিথ্যা। ওই ডেটে তো আমার বাবা ঢাকাতেই ছিল না। আমার খালু মারা যাওয়ায় আমার মা আর আমার বাবা 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত ছিল গ্রামে।
ছেলের জন্য আদালত প্রাঙ্গণে কাঁদছেন এক মা। জানালেন, যাত্রাবাড়িতে গেল 23 জুলাই খেলার মাঠ থেকে তার ছেলেকে ধরে এনেছে পুলিশ।
খেলা শেষে আসার পথে ওদের ডিসি ভবনের এখান থেকে পুলিশ ডাক দিছে। উপর থেকে যে ভিডিও করা মিছিল যে যাচ্ছে, মিছিলে দুইটা ভিডিও পাইছে, পুলিশ আমাদের নিজেই বলছে এই কথা। তো ওইটার উপর ভিত্তি করেই ভাইকে এখানে রেখে দিছে।
কোটা আন্দোলন ঘিরে গ্রেপ্তার ব্যক্তিদের প্রায় প্রতিদিনই আনা হচ্ছে সিএমএম আদালতে, যাতে আদালত প্রাঙ্গণে বাড়ানো হয়েছে নিরাপত্তা। পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে 2 প্লাটুন বিজিবি।
কোনো সাধারণ ছাত্রকে পুলিশ কোনো সময় গ্রেপ্তার তো দূরের কথা, একেবারে মানে তার সঙ্গে ভালো সৌহার্দ্যপূর্ণ আচরণ ছাড়া অন্য কোনো ধরনের ব্যবহার করবে না।
রাষ্ট্রপক্ষের আইনজীবীর দাবি, যথাযথ প্রমাণের ভিত্তিতেই গ্রেপ্তার করা হচ্ছে।
বিনা কারণে কেউ গ্রেপ্তার করছে না, কারণ এখানে যাদের গ্রেপ্তার করছে তাদের তথ্য প্রত্যক্ষের মাধ্যমে এবং ভিডিও ফুটেজের মাধ্যমে এবং এর খোঁজ খবর নিয়েই কিন্তু সম্পৃক্ততা পেয়েছে বলে তাদের গ্রেপ্তার করছে।
ডিএমপিতে 250-র বেশি মামলায় গ্রেপ্তার হয়েছে প্রায় 3000। Sajal Saif, channel 24, Dhaka.
সাথে অংশীদারত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ইউরোপ।